আর আমি Sanjib, আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আম গাছের সম্পর্কে একটা বিশেষ প্রতিবেদন। অর্থাৎ আম গাছে এখনও কিন্তু আম ঝুলছে, আবার সব গাছে কিন্তু আম নেই, আম পাড়াও হয়ে যাচ্ছে। আবার এটা মে মাস, সামনে জুন মাস বর্ষাকাল। তাহলে ইতিমধ্যে আমাদের যে নতুন গাছ, যে গাছের মুকুল ধরেছিল অথচ আম হয়নি বা দুই একটা আম আছে, এবং গাছটাকে ঝোপালো করতে হবে, বা বারো মাসি গাছ রয়ে গেছে, কাটিমন বা এরকম বাড়ি এগারো এরকম ইত্যাদি ইত্যাদি। তাহলে এদেরকেই এখন এই মুহূর্তে আমরা কি পরিচর্যা করব, কি ধরনের খাবার দিলে গাছের আমাদের সারা বর্ষাকাল তারা পরিপূরক খাবার পাবে এবং বর্ষাকালের শেষে যখন তাদের মুকুল আসার সময় হয় তখন কিন্তু আমরা বিশেষ খাবার কিন্তু আর দিতে পারি না। কারণ আম গাছ অন্যান্য গাছের তুলনায় আম গাছের পরিচর্যা কিন্তু খুবই কম, কারণ আম গাছ কিন্তু বিশেষ পরিচর্যা ভালোবাসে না, তাই বিশেষ খাবারও সে ভালোবাসে না। আবার তাকে খুব অল্প মাত্রায় বিশেষ কিছু খাবার তাকে দিতে হয়, তা না হলে কিন্তু হিতে বিপরীত ঘটে যায়। আমরা জানি আম গাছ এখন নামি দামি বিভিন্ন ধরনের আম গাছ আমরা ছাদ বাগানে বা বাগানে আমরা তৈরি করছি। তার মধ্যে বিশেষ আম কাটিমন, বাড়ি এগারো বা ব্যানানা ম্যাঙ্গো বা কিউজাই বা এই ধরনের বিভিন্ন ধরনের আম কিন্তু আজকের আমাদের ছাদ বাগানে কিন্তু ফলছে। তাহলে এই গাছকে আমি এখন মে মাসের কি খাবার তাকে প্রয়োগ করব, অর্থাৎ এই মে মাস জুন মাসের মধ্যেই আম গাছের খাবার কিন্তু প্রয়োগ করতে হবে। আর ঝোপালো করতে গেলে যে গাছ লম্বা হয়ে গেছে তার কাটিং করতে হয়। কাটিংটা কিন্তু এই গরমের সময় নয়, আর একটু পরে জুন মাসের শেষে গিয়ে আপনাকে কাটিং করতে হয়। কাটিংয়ের পদ্ধতি আলাদা, সেটা নিয়ে আলোচনা করছি না। এখন যেটা হচ্ছে খাবার প্রয়োগ, কি খাবার দেবো আম গাছে। আম গাছে অন্যান্য গাছের তুলনায় কিন্তু বিশেষ খাবার লাগে না, আগেই বলেছি এর কয়েকটা মাত্র খাবার একে দিতে হয়। ধরুন এই যে টবটা, এই টবে আমার রয়েছে বাড়ি এগারো এবং ওদিকে রয়েছে আমাদের কাটিমন। যেমন একটুখানি দেখিয়ে নিই, এই কাটিমন এক বছরের মধ্যেই কিন্তু আমার দুবার মুকুল এসছে। প্রথম মুকুল ঝরে গেছে, দ্বিতীয় মুকুলের আম কিন্তু আমাদের গাছে দেখতেই পাচ্ছেন যে আমটা কিন্তু সাইজ হয়েছে, আবার কিন্তু এখান থেকে মুকুল বেরোতে শুরু করেছে, অর্থাৎ এইবার খাবার দিতে হবে। এছাড়া রয়েছে ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, ওধারে ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, কিউজাই রয়েছে, চাকাপাত আছে বিভিন্ন ধরনের। এটা কিন্তু বাড়ি এগারো, যে গাছটাকে দেখছেন এটা হচ্ছে বাড়ি এগারো। বাড়ি এগারোর এখন এখান থেকে যে মুকুলগুলো আসছে কি পাতা আসছে ঠিক বুঝতে পারছি না, আর কয়েকটা দিন বাদেই হয়তো বোঝা যাবে। যাই হোক, এখন কিন্তু এদের পরিপূরক খাবার কিন্তু দিতেই হবে।
কি খাবার দেব? খাবার কিন্তু এর দিতে হবে যেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে কাউডাং। সব থেকে বেস্ট তার প্রিয় খাবার হচ্ছে কাউডাং। পুরানো কাউডাং অর্থাৎ গোবর সার, এই রকম গোবর সার, কালারটা দেখতে পাচ্ছেন, জাস্ট দেখুন কালারটা কি সুন্দর, অর্থাৎ ঝুরঝুরে ভুরভুরে একদম তৈরি এই রকম ধরনের খাবার সে কিন্তু তার কাছে কিন্তু ভীষণভাবে প্রিয়। অর্থাৎ কাউডাং এইরকম শুকনো গুঁড়ো নিয়ে নিন। কতটা নেবেন? এইরকম একটা টবের ক্ষেত্রে পাঁচশো গ্রাম, এইরকম একটা টবের ক্ষেত্রে পাঁচশো গ্রাম কাউডাং আপনি নিয়ে নিন। অর্থাৎ এইরকম পাত্রে একটা পাঁচশো গ্রাম ধরুন কাউডাং আপনি নিয়ে নিলেন জাস্ট। আর কি নেবেন? এর সাথে ফসফেট নেবেন। ফসফেট কতটা নেব? এই রকম টবের ক্ষেত্রে আপনার ফসফেট নেব পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম। অর্থাৎ এই রকম ধরনের খাবার কিন্তু তার কাছে প্রিয়। পঁচাত্তর গ্রাম নিয়ে নিলাম। এবার নেব বোন ডাস্ট অর্থাৎ হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো নেব পঞ্চাশ গ্রাম। হাড় গুঁড়ো পঞ্চাশ গ্রাম নিয়ে নিলাম, হাড় গুঁড়ো পঞ্চাশ গ্রাম। আর কি নেব? শিং চাঁচা। শিং চাঁচাও পঞ্চাশ গ্রাম। শিং চাঁচাও পঞ্চাশ গ্রাম আপনার নিয়ে নিলাম। এই ধরুন পঞ্চাশ গ্রাম নিয়ে নিলাম। আর কি নেব? তার সাথে জিয়ার দানা, খুব সামান্য পরিমাণে এক চামচ, এক চামচ পরিমাণে জিয়ার দানা, জাস্ট এইরকম জিয়ার দানা নিলাম। আর কিচ্ছু নয়। এর মধ্যে আম গাছের কিন্তু বিশেষ খাবার লাগে না। যত রাসায়নিক খাবার বা অন্য খাবার যত দিতে যাবেন গাছ কিন্তু নিতে পারবে না, গাছের কিন্তু আপনার রোগ ধরে যাবে, অকালেই আম গাছের পাতা ঝরতে শুরু করে দেবে, মারা যাবে। তাই এই রকম খাবার তাকে দিন। কীরকম খাবার নিলাম দেখলেন, পাঁচশো গ্রাম নিয়েছি কাউডাং বা গোবর সার, পঁচাত্তর থেকে একশো গ্রাম আপনার নিয়েছি বা পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম নিয়েছি ফসফেট, এক চামচ নিয়েছি আপনার জিয়ার দানা, মাইক্রোনিউট্রিয়েন্টস দানা রয়েছে, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম হাড় গুঁড়ো বা বোনডাস্ট, আর নিয়েছি হর্নমিল বা শিং চাঁচা পঞ্চাশ গ্রাম।
এই টোটাল মিশ্রণটাই এই রকম একটা টবের ক্ষেত্রে কিন্তু তার প্রয়োজন, আর বিশেষ কিছু প্রয়োজন নেই এই সময়। এছাড়া আর কি প্রয়োগ করতে পারেন? এটা গেল কিন্তু একটা হার্ড ফুড, যেটা চলতে থাকবে দীর্ঘ বর্ষাকাল জুড়ে, অর্থাৎ মুকুল আসার আগ পর্যন্ত। আর মাঝে মাঝে যেটা দিয়ে থাকেন বা দিতে পারেন, হালকা করে সর্ষের খোলের জল বা আপনার বাদাম খোলের জল সবথেকে বেস্ট। সেটা খুব কম পরিমাণে, মাসে একবার কি দুবার, এর বেশি নয়। এছাড়া বিশেষ খাবার আম গাছের ক্ষেত্রে লাগছে না বা লাগে না, যেটা আমার পরীক্ষামূলকভাবে আমি যেটা পরীক্ষা করে দেখেছি বা পেয়েছি রেজাল্ট, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এইবার মিশিয়ে নিলাম সবগুলোকে একসাথে। এটাকে গেল তার পরিপূরক খাবার হিসাবে। দেখুন রাত্রেতে একটু জল দিয়েছি এখানে, কারণ মাটিটাকে একটু নরম করে নেবার জন্যে। এইবার জাস্ট এরকম নিড়ানি দিয়ে বা মাটিগুলোকে একটুখানি খুশে নিতে হবে চারিধারে, সুন্দর করে এরকম করে খুশে নিয়ে নিন। নরম হয়ে গেছে, শিকড়ে গায়ে আঘাত লাগবে না। সাইড করে মাটিগুলোকে নিয়ে নিন, জাস্ট এরকম করে তুলে দিন, হালকা করে তুলে দিন, বেশি ডিপে দিতে হবে না, হালকা করে তুলে দিন। দিয়ে এইবার মিশ্রণ খাবারটা সুন্দর করে চারিধারতে পরিবেশন করুন। দিয়ে দিলেন মাটির সাথে, মাটিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলেন এবং বাকি খাবারটা সম্পূর্ণ গাছের উপরেই দিয়ে দিলেন। জাস্ট এইভাবে আপনার গাছের হার্ড ফুড অর্থাৎ বেস্ট খাবার আম গাছের ক্ষেত্রে আপনার কিন্তু প্রয়োগ করা হয়ে গেল। যে গাছের আম পাড়া হয়ে গেছে বা পেড়ে ফেলবেন দুই একদিন বাদে, তাদের এনার্জি লস হয়ে গেছে, তাদের পরিপূরক আগামীবারের জন্যে এই চাপান খাবার তাকে কিন্তু দেওয়া হলো। আর যাদের গাছে এখনও পর্যন্ত আম নেই, তাহলে আম অটোমেটিক্যালি তার শেষ হয়ে গেছে বা ধরেনি, তাদের ক্ষেত্রে এই চাপান সারটা কিন্তু বিশেষভাবে কিন্তু উপকারী গাছের ক্ষেত্রে। এটা গেল খাবার পর্ব চলে গেল। এইবার একে অন্যান্য কি ট্রিটমেন্ট, অন্যান্য ট্রিটমেন্ট কিছুই নয়, শুধু ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড স্প্রিন্ট, বিশেষ করে স্প্রিন্ট বা অ্যামিস্টার টপ। যখন পাতা মাঝে মাঝে প্রশ্ন আসতে পারে যে পাতার কানা পুড়ে যায়, এর কিন্তু যে ডেফিসিয়েন্সি দেখা যায় ফসফেটের এবং ম্যাগনেশিয়ামের, এর যে ডেফিসিয়েন্সির ফলে এর পাতাগুলো কিন্তু পুড়তে শুরু করে দেয়।
তাই এখানে ঠিক দেখা যাচ্ছে জাস্ট এইরকম এইরকম কানাগুলো কিনারাগুলো পুড়ে যায়। তখন একটুখানি আপনার ফসফেট দু থেকে তিন চামচ ফসফেট, তার সাথে একটু এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট একটু দিয়ে আপনার সেটাকে টোটালি কভার করতে পারেন। আর অ্যামিস্টার টপ, তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট দুটো একসাথে মিশিয়ে আপনার স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু গাছ কিন্তু আপনার সুরক্ষিত থাকে। আর একটা হয় বর্ষাকালের গামোসিস রোগ, যেটা হচ্ছে আপনার আম গাছের ক্ষেত্রে আটা ঝরতে থাকে, ফেটে গিয়ে গাছ থেকে গামোসিস রোগ যেটাকে বলা হয় আম গাছের। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, আম গাছের এই গামোসিস রোগের হাত থেকে রক্ষা করতে গেলে এর পরবর্তী যে ভিডিও আম গাছের গামোসিস রোগকে কিভাবে রক্ষা করবেন পরবর্তী ক্ষেত্রে আপনাদের নিয়ে আসবো। আপাতত এইভাবেই গাছের খাবার, পরিপূরক খাবার এই মুহূর্তে মে থেকে জুনের মধ্যেই কভার করে দিন, তাহলে আম গাছ কিন্তু সুন্দর ঝোপালো বড় গাছ তৈরি হয়ে যাবে। আগামীবারে সুন্দর ফসল পাওয়ার জন্য এই কাজটাকে করে ফেলুন। আর বিশেষ কিছু নয়, আম গাছের মে মাসে কেমন ধরনের খাবার প্রয়োগ করবেন সেই বিষয়ে আজকের আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে এসছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটা টিপে দেবেন, অল নোটিফিকেশান আপনি কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথেই থাকুন।